আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আমার ছোট্ট বোন রুতবামণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর এই তো আজকে আমার ছোট্ট বোন রুতবামণিকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। সে দেখতে দেখতে মাশাআল্লাহ একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই তো তার এই চেয়ারটাতে প্রথম তাকে আজকে বসাইলাম। সে একটু মাশাআল্লাহ খেলনা বুঝতে শিখছে, কথাও বুঝতে শিখছে। যখন এই খেলনাটা নিয়ে আসা হয়েছিল তাকে তখন একটু বসানো হয়েছিল, খুবই ভয় পাইতো, বসাইলে কান্না করে দিত। এখন মাশাআল্লাহ ভয় পাচ্ছে না, তা খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ তার সাথে খেলা করতে। এখন আস্তে আস্তে বড় হবে আর সবকিছু এনজয় করবে ইনশাআল্লাহ। রুতবামণির নানা ভাই আমেরিকা থাকতে তো প্রতিদিনই আমাদেরকে নিয়ে বাইরে যাইতো, সে ঘোরাফেরা করতে খুবই পছন্দ করতো, আমরাও যেতাম। আর এখন তো একা একা আমার তেমন একটা রুতবামণিকে নিয়ে বাইরে যাওয়া হয় না। আর এখন যেহেতু প্রচুর ঠান্ডা, বাইরে এমনিতেই যাওয়া যায় না। রুতবামণি নানা ভাই তো প্রতিদিনই ফোন দিলে খালি বলবে যে তোমরা একটু বাইরে যাও, আমার নানুমণিকে একটু ঘুরে নিয়ে আসো। কিন্তু তাকে তো বোঝানোই যাচ্ছে না, বাইরে খুবই ঠান্ডা। আর এমনিতেও রুতবামণি নানা ভাইকে ছাড়া এখন ঘুরতে তেমন ভালো লাগে না। ঘুরতে মানে বিকালবেলা হাঁটার জন্য সে প্রতিদিনই জোর করে আমাদেরকে নিচে নিয়ে যেত হাঁটতে, তো খুবই এনজয় করতাম হাঁটতে। আর এখন যেখানে যাই আমরা গাড়ি দিয়ে যাই। সুস্থ থাকার জন্য একটু হাঁটা খুবই প্রয়োজন। তো এই তো আবার যখনই একটু ওয়েদারটা ঠিক হয়ে আসবে তখনই আমরা একটু হাঁটতে যাব, বের হব। কি সুন্দর আমার নানুমণি মাশাআল্লাহ একাই খেলা করা শিখে গেছে। আর এই তো আমার নানুমণিকে ডক্টরের কাছে নিয়ে যাইতেছি। আমার নানুমণির একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের। আমার নানুমণিকে ডাক্তার দেখা আসার পরে এখানে আমরা আবারও আমার নানুমণির কারটাকে ওয়াশ করে নিতেছি। আর এই কার ওয়াশ করাটা আমার সব সময় ভালো লাগে। যখন এই গাড়িটাকে এভাবে ওয়াশ করে আমি খুবই এনজয় করি আর ভিডিও করি। আপনাদের সাথে আগেও একবার শেয়ার করছিলাম, আজকেও করলাম। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে আমার পেজে ভিডিও দেখে খুব সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর অনেকে আছেন যারা আমার পেজে ভিডিওতে কমেন্ট না করে, তারা ইনবক্সে কমেন্ট করেন, মেসেজ দেন। আমি আসলে ওখানে চেক করা হয় না, আমি মেসেজ চেক করি না। আপনারা প্লিজ কেউ আমার ইনবক্সে মেসেজ দিবেন না। সবাই যারা যারা পারেন আমার ভিডিও দেখে কমেন্ট করবেন। কিছু জানার থাকলে আমার ভিডিও দেখে ভিডিওর নিচে কমেন্ট করে লিখবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর অনেকেই জানতে চান আমি কিভাবে আমেরিকায় আসলাম, কতদিন থাকবো, আমার পেজ সম্বন্ধে জানতে চান। আসলে আমি যতটুকু জানি কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের গাড়িটা পরিষ্কার করা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আর যেটা বলার ছিল, প্রতি মাসে এই গাড়িটা ওয়াশ করার জন্য $25 করে চার্জ নেয়। চাইলে প্রতিদিনই এসে গাড়িটা ওয়াশ করে নিয়ে যাওয়া যায়, কিন্তু প্রতিদিন তো আর আসা হয় না, তাই সপ্তাহে একবার করে এসে গাড়িটা পরিষ্কার করে নিয়ে যায় আমার ইমন বাবা। আমার নানুমণির কথা কি আর বলবো, যখনই আমরা বাইরে ঘুরতে যাই বা কোনো কাজে যাই, বেড়াতে যাই, সে সব সময় ঘুমায়, এখনও ঘুমাইতেছে। সে সব সময় জার্নিটা এনজয় করে ঘুমের মধ্যে দিয়ে, মাশাআল্লাহ। আর এদিকে আমার মেয়ে রান্না বসিয়ে দিছে, ফারিয়া জাহান। অনেক দিন হয়েছে আমার মেয়ের হাতে অনেক রান্না খাই না, আমার মেয়ে খুব সুন্দর রান্না করতে পারে। তো আজকে আমার মেয়ের হাতে ফ্রাইড রাইস এবং চিকেন চিলি রান্না করা আমরা খাবো বলছি। তো এখন সে রান্না করতেছে আর আমার জন্য একটু ভিডিও করতেছে। তো সে কখনো ক্যামেরার সামনে আসে না ভিডিওতে, খুব আনইজি করে ভিডিওটা করতেছে। অনেক মজা হয়েছিল আমার মেয়ের রান্নাটা। আর এই তো খুব সুন্দরভাবে তার চিকেন চিলি রান্না হয়ে গেছে। আমরা রাতের বেলাও খাইছি, পরের দিন ভালো লাগছে, পরের দিনও তার হাতে এই রান্নাটা খাইছি। সে খুবই মজা রান্না করতে পারে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা অনেকেই কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু হয়তো আপনাদের মনে থাকে না আমার পেজটাকে ফলো দিতে। চাইলে আপনারা আমার ফেসবুক পেজটাকে একটি ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমার অনেক উপকার হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।